Please subscribe and press the bell icon.
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। তো বন্ধুরা, আজকে আমরা জানবো আপনি চাপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যেতে কোন কোন ট্রেন রয়েছে, সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি, ভাড়ার তালিকা, বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত। তো আমি যদি প্রথমেই আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই, আপনি চাপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যেতে লোকাল ট্রেনের সুবর্ণ যে সিট এর মূল্য পড়বে 55 টাকা এবং এস চেয়ার যে সিট এর মূল্য পড়বে 65 টাকা এবং ডাইরেক্ট ট্রেনের এস চেয়ার যে সিট এর মূল্য পড়বে 75 টাকা, স্নিগ্ধা যে সিট এর মূল্য পড়বে 138 টাকা এবং এসিএস যে সিট এর মূল্য পড়বে 161 টাকা। এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই, আপনি চাপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যেতে বনলতা, প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে বনলতা। বনলতা ট্রেনটি চাপাইনবাবগঞ্জ থেকে ছাড়বে সকাল 6টায় এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সকাল 6টা 50 মিনিটে। শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে। এরপরে রয়েছে রাজশাহী কমিউটার। রাজশাহী কমিউটার ট্রেনটি চাপাইনবাবগঞ্জ থেকে ছাড়বে সকাল 8টা 30 মিনিটে এবং এটি রাজশাহী গিয়ে পৌঁছবে সকাল 10টায়। এই ট্রেনটির কোনো অফ ডে নেই। তো আপনি চাপাইনবাবগঞ্জ থেকে রাজশাহী যেতে এই দুইটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, AtoZ শিক্ষার সঙ্গেই থাকবেন।